এই অপরাধ বোধের একটা পাথর না বুকের ভিতরে একবারে চাপ দিয়ে ধরে।
আর তোমার ছেলে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়েছি বরবাদ এবং দাগি। আর আমরা রিয়াকশন করতে যাচ্ছি বরবাদ এবং দাগি সিনেমার কার কত বাজেট এবং কে কত টাকা ইনকাম করেছে তাদের মুভি দ্বারা।
আপনার ছেলে একটা জানোয়ার।
আমরা যদি সবার প্রথমে বরবাদ নিয়ে কথা বলি, তাহলে বরবাদের মোট বাজেট হচ্ছে প্রায় 15 কোটি টাকা। তাদের অলরেডি প্রায় 20 থেকে 25 কোটি টাকার মতন কালেকশন হয়ে গেছে।
বোধের একটা পাথর না বুকের ভিতরে একবারে চাপ দিয়ে।
অন্যদিকে দাগির তেমন একটা বাজেট নেই। আর দাগির আরফান নিশো তেমন একটা পপুলার না, তিনি একজন ছোট পর্দার অভিনেতা হিসেবে তারপরেও মোটামুটি অনেক ভালো অভিনয় করেছেন। তারপরে আমি মনে করি যে বরবাদের সাথে দাগির কোনো তুলনা হয় না, কারণ বরবাদ বরবাদের জায়গা থেকে ভালো, দাগি দাগির জায়গা থেকে ভালো।
এই 14টা বছর আমি আল্লাহর কাছে একটা দোয়াই করছি, সবাই যেন আমার মাফ করে দেয়।
আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
হঠাৎ সাইরা দিল।
তবে ভাই এক কথায় বরবাদ আর দাগির মধ্যে কোনো তুলনা হয় না। বরবাদ দাগির থেকে তুলনামূলক অনেকটাই এগিয়ে আছে, কারণ আরফান নিশো তেমন একটা মুভি করে না, তার এটাই মনে হয় ফার্স্ট মুভি, সেই হিসাবে মোটামুটি সে তুলনামূলক ভালোই করছে।
জি আব্বা, ভালো আছি। আমি চাই না একসময় দাগির পরিচয় পরিচিত হোক।
তারপর বরবাদই বেস্ট। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকের এই মুভির রিয়াকশনটা কেমন লেগেছে আর দুইটা মুভি আপনারা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন সেটা, আর সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।